নমস্কার শ্রোতা বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন। Noroker nootebook পরিবারের পঞ্চম এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। রহস্য এবং ভয়ঙ্কর গল্প শুনতে ছোট বড় সকলেরই ভালো লাগে, তাই এমনই একটি ভয়ঙ্কর গল্প নিয়ে হাজির হয়েছি। গল্পটির নাম বিচ্ছিন্ন দ্বীপ। লিখেছেন অয়ন্তা লোধি। একটা দ্বীপ আছে যার নাম কোনো মানচিত্রে নেই, যেখানে বাতাসে গন্ধ শুধু মৃত্যু আর পচা শবের। সেখানে একবার পা রাখলে আর ফিরে আসা যায় না। আশা করি আপনাদের সকলের পছন্দ হবে। আজকের গল্প পাঠে প্রীতম, গল্পের সূত্রধার আমি রনিত। শুরু হচ্ছে আপনাদের জন্য আজকের গল্প বিচ্ছিন্ন দ্বীপ।
বিচ্ছিন্ন দ্বীপ। একটি দ্বীপ বিশ্বের চোখে অদৃশ্য, যাকে মানুষের পায়ের চিহ্ন স্পর্শ করতে সাহস পায় না। কোনো মানচিত্রে তার নাম নেই কিংবা তার অস্তিত্বকে কেউ বিশ্বাস করতে চায় না। এই দ্বীপটি কেবল সেসব সাহসী ও বেপরোয়া পর্যটকদের জন্য যার পিছুটান নেই। কিন্তু কখনো কখনো তীব্র আগ্রহ ও একান্ত স্বাধীনতার তাগিদে মানুষ সেই পথে পা বাড়ায় যা কেবল মৃত্যুর দিকে নিয়ে যায়। এই দ্বীপের ইতিহাস শুধুই মৃত্যু ও অভিশাপ, মৃতদেহের দুর্গন্ধে ভরা বাতাস আর আত্মা যাদের মুক্তি পায় না, তারা দিনের পর দিন এখানে ঘুরে বেড়ায়, অসীম যন্ত্রণায় আটকে থাকে। জন, মারিয়া, টম, আলেয়া, নিনা, এই পাঁচজন তরুণ একদিন সমুদ্রের মাঝে একটি রহস্যময় দ্বীপের উদ্দেশ্যে বের হয়ে পড়ে। তারা জানত না এই দ্বীপ তাদের জীবনের একমাত্র অভিযান হয়ে উঠবে। তারা জানত না এখানে এসে তাদের আর কখনো ফিরতে হবে না। মৌলিক উদ্দেশ্য ছিল শুধু একটি, নতুন জায়গায় যাওয়া, তাদের জীবনের এক রহস্যময় অভিজ্ঞতা খোঁজা। তারা কিছুদিন আগে একটি ভ্রমণ প্যাকেজের বিজ্ঞাপন দেখে এই দ্বীপের কথা শুনেছিল। সেখানে ঢুকলে নাকি কিছু অদ্ভুত প্রাকৃতিক দৃশ্য দেখতে পাওয়া যায়, যেগুলো জীবনের এক রহস্যময় অভিজ্ঞতা হতে পারে। এইসব কথা শুনে তাদের মধ্যে এক অদ্ভুত আকর্ষণ সৃষ্টি হয়েছিল। তাদের নৌকাটি সমুদ্রের সাঁতরানো ঢেউয়ের মাঝে শান্তভাবে এগিয়ে চলছিল, কিন্তু দ্বীপে পৌঁছনোর মুহূর্তে এক অদ্ভুত দমবন্ধ অবস্থা তৈরি হয়। বাতাস ছিল অস্বাভাবিক ঠান্ডা। মৃদু আছড়ে পড়া ঢেউয়ের মধ্যে একটি অদৃশ্য সন্ত্রাস ছিল, যা কোনো কারণে তাদের অজান্তে চাপা পড়ছিল। তারা জানত না ঠিক কি হতে চলেছে।
দ্বীপের তীরে পা রাখতেই তারা প্রথমেই একটা অদ্ভুত গন্ধ অনুভব করে। মাটি, মৃত শবদেহের পচন এবং এক ধরনের ভস্যের গন্ধ মিশ্রিত ছিল বাতাসে। এই গন্ধ তাদের গা শিউরে তোলে, তবে তারা তা তেমন গুরুত্ব দেয়নি। এমনকি এখানকার পরিবেশও ছিল পুরনো, স্তব্ধ, মৃদু ছায়ার মতো। কিছুতেই কোনো প্রাণী বা পাখির ডাক শোনা যাচ্ছিল না। চারপাশে এক অসহ্য নিস্তব্ধতা ছিল। দ্বীপটি এমন এক মৃত অঞ্চলে পরিণত হয়েছে যেন সময় এখানে থেমে গেছে। গাছপালাগুলো কালো হয়ে গেছে, কোথাও কোথাও আগুনের ক্ষতচিহ্ন ছিল, এক ধরনের ভয়াবহ প্রাচীন ইতিহাসের নিদর্শন। কিছু সময় পর তারা একটা পুরনো ধ্বংসপ্রাপ্ত ঘর খুঁজে পায়, যেখানে তারা আশ্রয় নিতে চায়। তারা ঘরের মধ্যে প্রবেশ করে। প্রাচীন কাঠের মেঝে, ভেঙে পড়া দরজা এবং দেয়ালের ফাটলগুলো যেন বলছিল এখানে কিছু অশুভ ঘটেছিল। তবে একে একে সবাই ঘরটি গ্রহণ করে। তাদের মধ্যে কেউ কেবল এড়িয়ে যেতে চায়, কেউ বিষয়টিকে ভুলে যেতে চায়। কিন্তু এক সময়ে ঘরটিতে এক অদ্ভুত ব্যাপার ঘটে। নতের ঘোর অন্ধকারে প্রথমে মনে হলো এটা মনের ভুল, এক ধরনের নিঃশব্দ ভেঙে পড়া কাঠের আওয়াজ। তারপর একটু একটু করে তা আরও স্পষ্ট হতে থাকে। বাতাসের সাথে কিছু একটা চলাচল করছিল, এমনকি অদৃশ্যভাবে ঘরটির দেওয়াল কেঁপে ওঠে। জন হঠাৎ করে সজাগ হয়ে ওঠে আর বলে, কি হচ্ছে এখানে? তার কণ্ঠে আতঙ্কের ঝঙ্কার ছিল। এই সময় সিলুয়েটের মতো কিছু অস্বাভাবিক জিনিস তাদের চোখের সামনে আসে। মনে হয় যেন একটি অশরীরী উপস্থিতি সেখানে ঘুরছে। তারা ঘরের কোণে একজন মানুষকে দেখতে পায়। তার মুখ অস্পষ্ট, কেবল তার চোখের দৃষ্টি ছিল। জটবা যেন চোখ নয়, দুটি অন্ধকার গহ্বর ছিল, যেগুলো থেকে এক ধরনের রহস্যময় আলো বেরিয়ে আসছিল। আলোর ঝিলিকের মধ্যে তীব্র আতঙ্কে ভুগতে থেকে তারা, এটা কি? আছাড়ে দাও! টম চিৎকার করে উঠল, কিন্তু তার কণ্ঠস্বর যেন শ্বাসরুদ্ধ হয়ে গেছে, যেন অদৃশ্য কিছু তার কণ্ঠকে চেপে ধরেছে। তাদের মনে হচ্ছিল যেন তারা কোথাও আটকা পড়েছে আর তাদের মুক্তির কোনো পথ নেই। আসলে এই দ্বীপে কেবল তাদেরই অস্তিত্ব ছিল না, এখানে আরও অনেক আগেই আগের কিছু পর্যটক এসে এখানে মৃতদেহ পড়েছিল। কিছু অজানা শক্তি তাদের জীবনের শেষ চিহ্নগুলো চুরি করে নিয়ে গেছিল, আর তার প্রভাব এখন এই পাঁচজনের ওপর। প্রতিটি পদক্ষেপের সাথে তাদের নিঃশব্দ মৃত্যুর শিকার হওয়ার সময় এগিয়ে আসছিল।
পরবর্তী দিন সকালে তারা তীব্র দুঃস্বপ্ন দেখে জেগে ওঠে। ঘরের মধ্যে প্রতিটি কোণ থেকে ক্ষতচিহ্নের মতো কিছু উঁকি দেয়, যেন কোনো অশুভ আত্মা তাদের ঘিরে ফেলেছে। তারা ঘরটি ছেড়ে বেরিয়ে আসে, কিন্তু বাইরে বেরিয়ে এসে কোনো পথ খুঁজে পায় না। এমনকি তাদের শরীরেও কিছু অদ্ভুত পরিবর্তন লক্ষ্য করা যায়। মাথার মধ্যে এক অদ্ভুত ঘোর, শ্বাসকষ্ট আর চোখে কিছু একটা ঘুরে বেড়াচ্ছিল। তারা হতাশ হয়ে একে একে দ্বীপটির মধ্যে খুঁজে বের করে সেসব স্থান যা অবশিষ্ট ছিল। একটা পরিত্যক্ত মন্দিরের ভিতরে প্রবেশ করে তারা এক অদ্ভুত দৃশ্য দেখে। মন্দিরের ভিতর ছিল বহু মৃতদেহ, অসংখ্য কঙ্কাল। তবে একটি খুলি দেখে তাদের চোখ থেমে যায়। সেই খুলি ছিল গাঢ়, কপালের ওপর অশুভ চিহ্ন ছিল। মনে হচ্ছিল সেটি তাদের দিকেই তাকিয়ে আছে। তাদের আর ফিরে যাবার উপায় ছিল না। এটি ছিল সেই অভিশপ্ত জায়গা যেখানে কেউ কখনো ফিরতে পারে না। দিন শেষে সত্তাটি তাদের মধ্যে প্রবাহিত হতে থাকে। একে একে তারা নিশ্চিহ্ন হয়ে যায়, আর তাদের পরে দ্বীপে বসবাসরত আরও আত্মারা নতুন বন্দীদের অপেক্ষায় থাকবে। রাতের অন্ধকারে যখন পরবর্তী যাত্রীরা দ্বীপের দিকে পাড়ি দেবে, তারা জানবে না ওই পাহাড়ি বালুতে এক পায়ের চিহ্ন ফিরিয়ে আনা সম্ভব নয়, কারণ বিচ্ছিন্ন দ্বীপের ঘোরালো জগতে নেমে আসা অভিশাপ এক চিরকালীন ছায়া, যেখানে শুধু আত্মারা বসবাস করে আর তাদের শিকার নতুনদের খুঁজে বেড়ায়।
এতক্ষণ আপনারা শুনছিলেন অয়ন তালধির লেখা এক ভয়ঙ্কর গল্প, বিচ্ছিন্ন দ্বীপ, প্রেজেন্টেড বাই Noroker nootebook. আশা করি আজকের গল্পটি আপনাদের ভালো লেগেছে। প্রত্যেক মঙ্গলবার ও শনিবার ঠিক রাত ৮টায় নতুন নতুন ভৌতিক গল্প আসতেই থাকবে। তাই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সঙ্গে যুক্ত হন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।